আহারস্তবি সর্বস্ব ত্রিবিধ ভবতি প্রিয় যজ্ঞস্তপস্তথা দানং তেষাং ভেদমিমং শৃণু। শ্রীমদ্ ভগবদ গীতার শ্রদ্ধাত্রয় বিভাগ যোগের সাত সাত নম্বর শ্লোক। কয়েকটা দিন একটু এলোমেলো হয়ে গিয়েছিলাম আমি, আর এলোমেলো হওয়ার কারণে আমিও দিয়ে উঠতে পারিনি। যারা প্রত্যহ শুনবার জন্য উৎসুক হয়ে থাকেন তাদের কাছে আমি পৌঁছতে পারিনি, এটা আমার ত্রুটি। নিজ গুণের ত্রুটি মার্জনা করবেন। সমস্ত শ্রোতৃমণ্ডলীর কাছে আমার অনুরোধ, আসুন আমরা আবার আমাদের জায়গায় চলে যাই। ভগবান শ্রী ভগবান এই অধ্যায়ে সাত্ত্বিক, রাজসিক, তামসিক প্রত্যেকটি বিষয়ের উপর আলোচনা রাখছেন এবং এই সাত্ত্বিক, রাজসিক, তামসিক এই আলোচনা রাখার প্রয়োজনীয়তা কতখানি নিশ্চয়ই যারা শুনছেন বা যারা গীতা পড়েন তারা প্রত্যেকেই অনুধাবন করতে পারবেন যে শ্রদ্ধা বা আকর্ষণ বা ভালো লাগা, ভালোবাসা, ভালো লাগা এগুলো আমাদের আছেই। এরও তিনটে ভাগ আছে, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। এই শ্রদ্ধাত্রয় বললেই যে শ্রদ্ধা, শ্রদ্ধা শব্দটার ব্যাখ্যা এসে যাবে তা নয়। শ্রদ্ধা মানে আকর্ষণ। শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে প্রথমে অর্জুন বলেছেন, একটুখানি সামান্য ছুঁয়ে যাচ্ছি আমি, যে শাস্ত্রবিধি মুৎসৃজ্য যজন্তে শ্রদ্ধয়ান্বিতা, যারা শাস্ত্রবিধিকে উল্লঙ্ঘন করে, শাস্ত্রবিধি ত্যাগ করে, যারা শ্রদ্ধান্বিত হয়ে, শ্রদ্ধাযুক্ত হয়ে পূজাদি করে, যজন্তে মানে পূজা টুজা ইত্যাদি করে, তেষাং নিষ্ঠা তু কা কৃষ্ণ সত্যমাহ রজস্তম, তাদের নিষ্ঠা কেমন, সাত্ত্বিক, রাজসিক না তামসিক? তাদের নিষ্ঠাটা কেমন? খুব ভালো করে প্রশ্নটা দেখবেন, সাত্ত্বিক, রাজসিক না তামসিক। অর্থাৎ শ্রদ্ধাত্রয় বিভাগ যোগের প্রথমেই অর্জুনের প্রশ্ন এসে গেল শ্রী ভগবানের কাছে যে শাস্ত্রবিধি লঙ্ঘন করে মানুষ যে চলে না তা তো নয়, শাস্ত্রবিধিকে মেনে চলে কিছু মানুষ, অনেকেই লঙ্ঘন করে, জানে না, বোঝে না, শাস্ত্রবিধি লঙ্ঘন হয়ে যায়। ওই জন্য বললেন শাস্ত্রবিধি মুৎসৃজ্য যজন্তে শ্রদ্ধান্বিতা, অথচ শ্রদ্ধা তাদের আছে।
শ্রদ্ধা নেই তা নয়, তাদের নিষ্ঠাটা কেমন, তাদের অনুরক্তিটা কেমন, সাত্ত্বিক, রাজসিক না তামসিক? অর্জুনের প্রশ্নটা শুনবেন খুব ভালো করে। শ্রদ্ধাশীলের নিষ্ঠা। পূর্বাধ্যায়ের শেষে ভগবান বলেছেন, যারা শাস্ত্রবিধি ত্যাগ করে স্বেচ্ছাচারী হয়ে কর্ম করেন তাদের ওই কর্মের সিদ্ধি লাভ হয় না, পরিষ্কার ভাষায়। কিন্তু এরূপ অনেক লোক আছেন যারা শাস্ত্রবিধি অগ্রাহ্য বা অনাদর করেন না, অথচ অজ্ঞানতা বশত অথবা কষ্টকর মনে করে আলস্যবশত শাস্ত্রবিধি যথাযথ পালনও করেন না, কিন্তু লৌকিক আচারের অনুবর্তী হয়ে শ্রদ্ধা সহকারে পূজার্চনা পূজার্চনা আদি করে থাকেন। এইখানেই অর্জুন প্রশ্ন করছেন যে এই সকল শ্রদ্ধাযুক্ত ব্যক্তির যে নিষ্ঠা, তাকে কি বলা হবে? সাত্ত্বিক, সাত্ত্বিকী, রাজসী না তামসী? মনে রাখতে হবে, যারা অশ্রদ্ধাপূর্বক শাস্ত্র ধর্মকে অগ্রাহ্য করেন, এই স্থলে সেই আসুরিক প্রকৃতির লোকদের কথা বলা হচ্ছে না। কিন্তু শ্রদ্ধাশীল লোকেরও প্রকৃতি ভেদে শ্রদ্ধা কিরূপ বিভিন্ন হয় এবং ত্রিগুণ ভেদে আহার, যজ্ঞ, তপ, তপস্যা, দান ইত্যাদিও কেমন নানা রকম হয়, তাই কিন্তু এই অধ্যায়ে ভগবান সবিস্তারে বর্ণনা করছেন। বিষয়টা ভালো করে খেয়াল করবেন প্রত্যেকে। দু নম্বর শ্লোকে ভগবান বললেন, উত্তর আরম্ভ, তার কথা বলা আরম্ভ হলো, ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাং সা স্বভাবজা, সাত্ত্বিকী রাজসী চৈব তামসী চেতি তাম শৃণু। অর্জুন, দেহিনাং মানে প্রত্যেক দেহি যারা দেহ ধারণ করে তাদের সাত্ত্বিক, রাজসিক, তামসিক এই ত্রিবিধ শ্রদ্ধা আছে, থাকতেই হবে। সা স্বভাবজা, এটা স্বাভাবিক পূর্বজন্মের সংস্কার প্রকৃত, সেটা আমি তোমায় বলছি, তুমি সেটা শোনো। সত্তানুরূপ সর্বস্ব শ্রদ্ধা ভবতি ভারত, শ্রদ্ধাময় ময়ম পুরুষ যোজচ্ছদ্ধ সয়েব স। সকলের শ্রদ্ধা সত্তানুরূপা, নিজের অন্তঃকরণ বৃত্তির অনুরূপ। প্রত্যেক মানুষ জগতে আসে নিজের একটা বৃত্তি নিয়ে, অন্তঃকরণের একটা বৃত্তি নিয়ে। প্রত্যেকে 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 এইটাকেই বলছেন সত্তানুরূপা, নিজ অন্তঃকরণ বৃত্তির অনুরূপ। ভারত মানে অর্জুনকে সম্বোধন করে বলছেন ভগবান, সর্বস্ব শ্রদ্ধা ভারত সত্তানুরূপা ভবতী। হে অর্জুন, প্রত্যেক মানুষের ভেতরের যে শ্রদ্ধা ব্যাপারটা আছে, তার সত্তানুরূপা শ্রদ্ধা, সেই ব্যাপারটা কিন্তু সর্বত্র খাটে, খাটবেই। কেন না অয়ং পুরুষ শ্রদ্ধাময়, এই জীব কিন্তু শ্রদ্ধাময়। এই যে জগতে যত আমরা জীব দেখি, জীব বলতে কেন মানুষকেই বোঝানো হচ্ছে, মানুষ ছাড়া অন্য প্রাণী নয়, এরা সবাই শ্রদ্ধাময়। অতএব য যৎ শ্রদ্ধ সএব স, যার যেমন শ্রদ্ধা, যার যেমন শ্রদ্ধা, যার যেরূপ শ্রদ্ধা, যে যেরূপ শ্রদ্ধা যুক্ত সে সেরকমই জগতে। বিষয়টা খুব ভালো করে খেয়াল করবেন। সাত্ত্বিক, রাজসিক ও তামসিক এই ত্রিবিধ শ্রদ্ধা ভেদে শ্রদ্ধাও ত্রিবিধ হয়। সাত্ত্বিক শ্রদ্ধাযুক্ত তার কর্ম তদনুরূপ হবে, যেমন সাত্ত্বিক প্রকৃতির লোক দেবতার পূজা করে। কেউ কেউ শ্লোকার্থে এরূপ ব্যাখ্যা করেন যে পুরুষ অর্থাৎ পরমেশ্বর শ্রদ্ধাময়, যে যেরূপ শ্রদ্ধাযুক্ত তার নিকট তিনি সেরূপই হন। কিন্তু এই শ্লোকের ভাষায় ঠিক এরূপ অর্থ ব্যক্ত হয় বলে মনে হয় না। কোন প্রসিদ্ধ টীকাকারও এরূপ ব্যাখ্যা করেননি। সাত্ত্বিক কিন্তু সকাম দেব দেব উপাসনা মিশ্র সাত্ত্বিক, এটা শুদ্ধ সাত্ত্বিক আরাধনা নয়। এখানে রজগুণের মিশ্রণ আছে। এখানে কাম্যবস্তু বা দেবলোকাদি প্রাপ্তি হবে এরকম একটা আশা আকাঙ্ক্ষা থাকে, ভগবত প্রাপ্তির কথা এখানে নেই। নিষ্কাম ভাবে একমাত্র ভগবানের আরাধনাই শুদ্ধ সাত্ত্বিকী শ্রদ্ধা। ভাগবতে একেই নির্গুণা শ্রদ্ধা বলা হয়েছে। শ্রদ্ধাই হল উপাসনার প্রাণ। যজ্ঞ, দান, ব্রত, নিয়মাদিরও মুখ্য কথা হলো শ্রদ্ধা। প্রেমভক্তি পথের প্রথম কথাই হলো আদৌ শ্রদ্ধা। শ্রদ্ধা থেকেই ক্রমে রুচি, রাগ, ভাব, নির্মল প্রেমের বিকাশ। ভক্তিশাস্ত্র এরূপ ক্রমোল্লেখ করেছেন, ভক্তিরসামৃত সিন্ধুতে আমরা পাই। অর্জুন জিজ্ঞাসা করলেন, যারা শাস্ত্রবিধি জানেন না অথবা মানেন না, অথচ শ্রদ্ধা সহকারে যজ্ঞ পূজাদি করেন, তাদের এই নিষ্ঠা সাত্ত্বিক, রাজসিক না তামসিক? তার উত্তরে ভগবান বলছেন, শ্রদ্ধা সকলের একই রূপ হয় না। এর কারণ শ্রদ্ধা স্বভাবজা, শ্রদ্ধা সত্তানুরূপা, অর্থাৎ স্বীয় স্বভাব অনুযায়ী যার অন্তঃকরণের যেরূপ সংস্কার তার শ্রদ্ধাও সেই রূপ। শ্রদ্ধা মনের ধর্ম। মন স্বভাবত অন্ধ, শ্রদ্ধাও অন্ধ। বুদ্ধির দ্বারা চালিত না হলে এই শ্রদ্ধা অযোগ্য বস্তুতেই চলে যেতে পারে এবং জীবকে অধঃপতিতও করতে পারে, অধঃপাতিতও করতে পারে। পক্ষান্তরে মনে মনে যদি শ্রদ্ধা না থাকে, লোকে যদি কেবল বুদ্ধির দ্বারাই চালিত হয়, তবে কেবল শুষ্ক পাণ্ডিত্য, বিতর্ক, নাস্তিকতা এসে যাবে। বুদ্ধি সাত্ত্বিকাদি ভেদে ত্রিবিধ, বুদ্ধি সাত্ত্বিকাদি ভেদে যেমন ত্রিবিধ, শ্রদ্ধাও এই বুদ্ধি কর্তৃক চালিত হয় বলে এও ত্রিবিধ। দস্যুগণ নরবলি দিয়ে কালী পূজা করত এক সময়। তাদের এই পূজা বা শ্রদ্ধা ঘোর তামসিক। এটা তমবুদ্ধির দ্বারা বা তমগুণের দ্বারা চালিত বা জাত, তমবুদ্ধি থেকে তম তামসিক তমগুণ থেকে জাত। তামসিক বুদ্ধিতে অধর্মই ধর্ম বলে মনে হয়। কেউ কেউ ছাগ মহিষাদি বলিদান করে। এই শ্রদ্ধা রাজসিক বুদ্ধি প্রসূত। রাজসিক বুদ্ধি শাস্ত্রাদির প্রকৃত মর্ম যথাযথ বুঝতে পারে না বুঝতে পারে না। কেউ কেউ আবার ছাগ মহিষাদিকে কাম ক্রোধাদির ক্রোধাদি যে পাশব বৃত্তিগুলো আমাদের মধ্যে আছে তার প্রতীক মাত্র মনে করে ওই সকল রিপুকে বলিদান করাই মায়ের শ্রেষ্ঠ আরাধনা বলে মনে করে। এরা কার্যাকার্য প্রবৃত্তি নিবৃত্তি ঠিক ঠিক বোঝেন না, ভুল বললাম, তারা কার্যাকার্য প্রবৃত্তি নিবৃত্তি ঠিক ঠিক বোঝেন। এটাই হলো সাত্ত্বিক সাত্ত্বিক বুদ্ধি প্রসূত সাত্ত্বিক শ্রদ্ধা। অর্থাৎ আমি কেন শ্রদ্ধা করছি, কেন এইভাবে আমি চলছি, এই সম্পর্কে একটা বোধ আছে। অমুকের অমুকের দেখে আমি চলছি না। কিন্তু শ্রদ্ধা যখন স্বভাব অনুযায়ী হয় তখন এর পরিবর্তন কিরূপে হতে পারে? সত্যশুদ্ধি বা স্বভাবের পরিবর্তন হলেই শ্রদ্ধাও শুদ্ধ হয়। রজতম বৃত্তি দমন করে শুদ্ধ সত্যগুণে অবস্থান করা সকল সাধনারই উদ্দেশ্য। স্বভাব পরিবর্তন পক্ষে আহার শুদ্ধি, স্বভাবের পরিবর্তনটা কি করে হবে? আহার শুদ্ধি, সাধু সঙ্গ এর উপযোগিতা সব শাস্ত্রে বলা আছে বা বলা হয়েছে। আশা করি যারা শুনছেন নিশ্চয়ই উপলব্ধি করতে পারবেন যে শ্রদ্ধা ব্যাপারটা কোথায় আমাদের প্রয়োজন, কোন জায়গায় প্রয়োজন। শ্রদ্ধা সবারই আছে, কিন্তু সেই শ্রদ্ধাকে সাত্ত্বিক শ্রদ্ধায় আমাদের আনতে হবে। সাত্ত্বিক শ্রদ্ধা, সত্তানুরূপা সর্বস্ব শ্রদ্ধা ভবতি ভারত, শ্রদ্ধাময়ময়ং পুরুষ যুজশ্রদ্ধ সয়ে বস। পরিষ্কার বলছেন ভগবান তিন নম্বর শ্লোকে যে হে হে অর্জুন, সকলেই সকলেরই শ্রদ্ধা নিজ নিজ অন্তঃকরণ প্রবৃত্তি বা স্বভাবের অনুরূপ হয়ে থাকে। মানুষ শ্রদ্ধাময়, যে যেমন শ্রদ্ধাযুক্ত সে সেরকমই হবে।
এবার চার নম্বর শ্লোকের অর্থ করছেন, সাত্ত্বিক ব্যক্তিগণ দেবগণের পূজা করেন, যজন্তে সাত্ত্বিকা দেবান। যক্ষ রক্ষাংশী রাজসা, রাজসিক প্রকৃতির ব্যক্তিগণ যক্ষ রাক্ষসের পূজা করে, আর তামসিক প্রকৃতির ব্যক্তিগণ ভূত প্রেতের পূজা করে থাকে। এরকম তিন রকম শ্রদ্ধা তিন জায়গায় চলে গেল। ত্রিবিধা শ্রদ্ধা। শ্রদ্ধাই উপাসনার প্রাণ, যোগ্য দান ব্রত নিয়মাদিরও মুখ্য কথা হলো শ্রদ্ধা। প্রেম ভক্তি পথের প্রথম কথাই হলো শ্রদ্ধা। শ্রদ্ধা থেকে ক্রমে রুচি, রাগ, ভাব, নির্মল প্রেমের বিকাশ। ভক্তিশাস্ত্র এইভাবে ক্রমোল্লেখ করেছেন। ভক্তি রসামৃত সিন্ধু যদি একটু নাড়াচাড়া করেন এটা বুঝতে পারবেন। চৈতন্য চরিতামৃত এটা ধরা আছে, একটু গ্রন্থ খুললেই আপনারাও সকলেই বুঝতে পারবেন এটা। এইবার আসুন পরের শ্লোকে যাই, চার নম্বর শ্লোক। যজন্তে সাত্বিকা দেবান যক্ষ রক্ষাংশী রাজসা প্রেতান ভূতগণাংশান্যে যজন্তে তামসা জনা। যারা সাত্ত্বিক প্রকৃতির তারা দেব উপাসনা করে, যারা রাজসিক প্রকৃতির তারা রাক্ষসের উপাসনা করে, যক্ষ রাক্ষসের উপাসনা করে, আর যারা তামসিক প্রকৃতির তারা ভূত প্রেতের উপাসনা করে। অশাস্ত্র বিহিতং ঘোরং তপন্তে যে তপোজনা দম্ভ অহংকার সংযুক্তা কামরাগ বলান্বিতা। এরপরেই বলছেন ভগবান যে জানো অর্জুন, কিন্তু শ্রদ্ধা যখন স্বভাব অনুযায়ী হয় তখন এর পরিবর্তন কিভাবে হতে পারে? কিভাবে হতে পারে? সত্যশুদ্ধি বা স্বভাবের পরিবর্তন হলেই শ্রদ্ধাও শুদ্ধ হবে। রজ তমবৃত্তি দমন করে শুদ্ধ সত্যগুণে অবস্থান করা সকল সাধনারই মূল লক্ষ্য বা মূল উদ্দেশ্য। স্বভাব পরিবর্তনের পক্ষে কি কি ব্যাপার আছে না, আহার শুদ্ধি, সাধু সঙ্গ এর উপযোগিতা সব শাস্ত্রেই কীর্তিত আছে, সব শাস্ত্রেই। পাঁচ ছয় দুটো শ্লোক খুব গুরুত্বপূর্ণ। অশাস্ত্র বিহিতং ঘোরং তপন্তে যে তপোজনা দম্ভ অহংকার সংযুক্তা কামরাগ বলান্বিতা। পরিষ্কার বলছেন, দম্ভ অহংকার কামনা ও আসক্তিযুক্ত বলগর্বিত হয়ে যে সকল অবিবেক অবিবেকী ব্যক্তি শরীরস্থ ভূতগণকে এবং অন্তর্যামী রূপে দেহমধ্যস্থ আমাকে কষ্ট দেয়, শাস্ত্রবিধি বিরুদ্ধ অত্যুগ্র তপস্যাদি করে থাকে, তাদের আসুর বুদ্ধি বিশিষ্ট বলে জানবে। পরিষ্কার বললেন ভগবান পাঁচ এবং ছয়। কর্ষয়ন্ত শরীরস্থম, শরীরকে কর্ষণ করা, শরীরকে কষ্ট দেওয়া।
ভূতগ্রাম অচেতস, এরা অচেতন, এরা চেতনাযুক্ত নয়, সত্যিকারের চেতনাযুক্ত নয়। এরা আমাকে কষ্ট দেয়। ভেতরে যে প্রত্যেকের দেহের মধ্যে যে আমি আছি, নানা রকম উপবাসাদির মধ্যে দিয়ে যখন এরা যায়, এরা জানে না আমাকে কষ্ট দেয়। এই আমাকে কষ্ট দিলে আমি কষ্ট পাই। এরা কিন্তু সত্যিকারের বিষয়টা বোঝে না। এরা কি না কর্ষান্ত শরীরস্থং ভূতগ্রামম অচেতস, এরা অচেতন, অচেতন হয়ে চলে। এরা মনে করে শরীরকে কষ্ট দিলেই বোধহয় তপস্যা হলো, ধ্যান ধারণা সবকিছু হলো। মাঞ্চই বান্ত শরীরস্থম, আমি যে প্রত্যেক শরীরের ভেতরে রয়েছি অথচ আমি কষ্ট পাচ্ছি, এটা তারা বোঝে না। এগুলো কিন্তু সবই তান বৃদ্ধি আসুর নিশ্চয়ন, তারা তারা আসুর বুদ্ধি বিশিষ্ট বলে জানবে। এরা কিন্তু খুব ভদ্রলোক তা নয়, খুব বোঝে ভালো তা নয়, এরা কিন্তু সত্যিকারের উপলব্ধি সম্পন্ন ব্যক্তি নয়। অতএব সাবধান, সবসময় খেয়াল রাখবে, সবসময় এটা এই ধারণাটুকু রাখবে ভেতরে, শরীরের মধ্যে আমি আছি, শরীরের মধ্যে আমি আছি, শরীরের মধ্যে আমি আছি। অতএব তেমন কোনো পদক্ষেপ নেবে না যাতে আমি কষ্ট পাই। আপনি সারাদিন রাত উপোস করে রইলেন, শরীরটা কৃশ হয়ে গেল, ভেতরে যে আছেন যিনি, তিনি তো কষ্ট পাচ্ছেন। তাহলে তার কষ্টটা তো আমরা চিন্তা করলাম না, আমি আমার কষ্টটা ভাবলাম না, আমি তপস্যা করছি। কিন্তু বিষয়টা হলো তিনি তো কষ্ট পেলেন। ওই জন্য বলছেন মাঞ্চই বান্ত শরীরস্থম, আমি যে অন্তঃশরীরের মধ্যে রয়েছি, আমার কথাটা তার খেয়ালই হলো না। সে শরীরটাকে কষ্ট দিয়ে একদম তপস্যা করে গেল। অতএব সাবধান, এগুলো একটু ভালো করে বুঝে তবে এগুতে হয়। প্রত্যেকের ক্ষেত্রে, প্রত্যেকের ক্ষেত্রে শ্রদ্ধা জিনিসটাকে এলোমেলো ভাবে ব্যবহার করলে চলে না। শ্রদ্ধাত্রয় বিভাগ যোগের এই হলো পাঠ, এই হলো শিক্ষা, এই হলো ধারণা, এই হলো জ্ঞান, যে সব সময় আহা বিভিন্ন ভাবে শ্রদ্ধাকে বুঝতে হয়। এই জন্য ভগবান সাত থেকে কুড়ি এই শ্লোক কটার মধ্যে বললেন যে প্রত্যেকের আহারেরও কিন্তু ব্যবধান আছে। আহারস্থ বিসর্বস্ব ত্রিবিধ ভবতি প্রিয় যোগ্যস্তপস্তথা দানম তেষাং ভেদমিমং শ্রীণ। অর্জুন শুধু সাত্ত্বিক শাস্ত্রবিধিকে লঙ্ঘন করে ঘোর তপস্যায় রত হয়ে যারা চলে, তারা দম্ভ অহংকারও সংযুক্ত হয়ে থাকে, কামরাগ বলান্বিত হয়ে থাকে, শরীরের মধ্যে আমি আছি, আমাকে কষ্ট দেয়, এরাই শুধু নয়, মনে রেখো প্রত্যেকের আহার আলাদা, বিহার আলাদা, সবকিছু আলাদা। আহারস্থ সর্বস্ব ত্রিবিধ ভবতি প্রিয় যোগ্যস্তপস্তথা দানম তেষাং ভেদমিমং শ্রীণ।
সকলের প্রিয় আহারও ত্রিবিধ হয়ে থাকে। সেরকম যজ্ঞ, তপস্যা, দানও ত্রিবিধ। এদের মধ্যে যেমন যেমন যেরূপ প্রভেদ তা একটু বলি, তুমি শোনো। আয়ুষ সত্য বলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনা রস্যা স্নিগ্ধা স্থিরা হৃদা আহারা সাত্বিকা প্রিয়া। সাত্বিক গুণ সম্পন্ন যারা, তাদের আহার কেমন? না সাত্বিক, রাজসিক, তামসিক প্রকৃতি ভেদে আহার, যজ্ঞ, তপস্যা, দান তিন রকম। এই সকল প্রভেদ পরবর্তী শ্লোক সমূহে ভগবান কীর্তন করলেন। আট নম্বরে বললেন আয়ুষ সত্য বলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনা, আয়ুবর্ধক, উৎসাহ বৃদ্ধিকারী, বলবর্ধক, আরোগ্য দানকারী, চিত্ত প্রসন্নতা দানকারী, রুচি আনয়নকারী, এই সমস্ত বিষয়ে যে আহার সেগুলো হলো অত্যন্ত রস্যা স্নিগ্ধা স্থিরা হৃদ্যা, সেগুলো রসযুক্ত, মধুর, স্নিগ্ধ, স্নেহযুক্ত, স্থির, পেটে গিয়ে কষ্ট দেয় না, স্থির থাকে, হৃদ্য, হৃদয়ের আনন্দদায়ক। এগুলো হলো সাত্ত্বিক আহার। আহারের মধ্যেও সাংঘাতিক বিচার আছে, সাংঘাতিক বিচার আছে। আমরা খাবো বললে খেয়ে নিলাম সব, তা নয়, কিন্তু খাদ্য আমাদের, আমাদের সেটা খাদ্য নয়। শাস্ত্র আমাদের সেটা খাদ্য বলেননি। যে খাদ্যটা আমার শরীরে গিয়ে কাজে লাগবে সেটাই হলো আমার সত্যিকারের খাদ্য। এবং যে মানুষ এটা বুঝবেন যে আমার সাত্ত্বিক আহার দরকার, রাজসিক তামসিক নয়, তিনি সাত্ত্বিক আহারে প্রবৃত্ত হবেন এবং সাত্ত্বিক আহারকে ভালো করে বুঝবার চেষ্টা করবেন। কোনগুলো সাত্ত্বিক আহার? না আয়ুষ সত্য বলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনা, যা আয়ুবর্ধক, সত্যগুণের বৃদ্ধিকারী, বলবর্ধক, রোগ দূরকারী, আরোগ্য দানকারী মানে রোগ দূরকারী, সুখ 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 দানকারী, প্রীতি বিবর্ধন, প্রীতি আনয়নকারী, যে সমস্ত খাদ্য যার মধ্যে রস আছে, স্নিগ্ধত্ব আছে, যেগুলো পেটে গিয়ে স্থির থাকবে, শরীরে স্থির হয়ে থাকবে, কোনোভাবে শরীরকে কষ্ট দেবে না, যেগুলো হৃদয়ের আনন্দদায়ক, এই আহারগুলো হলো সাত্ত্বিক আহার, সত্যগুণময় আহার। মানুষের এই আহারগুলো দরকার। সত্যগুণ উৎসাহবর্ধক, সহ্যবর্ধক, বীর্যবর্ধক, হৃদয়, যা দেখলে মন প্রসন্ন হয়, যা দেখলে মন প্রসন্ন হয়, স্থির, অর্থাৎ পেটে গিয়ে স্থির থাকে, নড়াচড়া করে না, কষ্ট দেয় না, বলবর্ধক, শক্তিবর্ধক, এগুলো হলো স্থির আহার। এগুলো সবই হলো সাত্ত্বিক আহার। কর্তব্য লবণোত্তুষ্ণ তীক্ষ্ণ রুক্ষ বিরাহীন, অতি কটু, অতি অম্ল, অতি লবণাক্ত, অতি উষ্ণ, অতি তীক্ষ্ণ, অতি প্রদাহ সৃষ্টিকারী, দুঃখ, শোক এবং রোগজনক এ সমস্ত আহার হলো রাজসিক আহার। এই সমস্ত আহার বর্জন করে চলতে হয় মানুষকে। আমরা কি এগুলো বুঝি? যে আমরা আমরা তো আমাদের জিহ্বার লালসে যে বা ইতি উতি ধায়, এই জন্য চরিতামৃত আছে না একটা প্রয়াস, জিহ্বার লালসে যে বা ইতি উতি ধায়, শিষ্ণদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। আমরা তো জিহ্বার লালসায় খাই, জীব জিহ্বা যা চায় সেটাই আমাদের কাছে খাদ্য, কিন্তু শরীরের উপকারে লাগবে এমন আহার আমরা বিচার করি কতটুকু? পরিষ্কার বলছেন অত্যুষ্ণ, যেগুলো গরম, কিরকম উষ্ণ মানে এক তো গরম, দুই হলো কটু, অম্ল, লবণ, এই তিন তিনটে শব্দের প্রয়োগ এখানে হয়ে যাবে। কারণ মানুষ যদি কটু সব কটু জিনিস হয় খেতে পারবে না, খাব জিহ্বায় তার ভালো লাগবে না। অম্ল যদি বেশি হয়, টক যদি বেশি হয় পারবে না, নুন যদি বেশি হয় পারবে না। কটু বলতে ঝাল বোঝায়, তীক্ষ্ণ বলতে কেউ কেউ কটু অর্থ করেন, অতি অতিশয় তেতো বলতেও কটু ব্যবহার করা যায়। তীক্ষ্ণ বলতে যেমন ঝাল মরিচা, জিভের মধ্যে লঙ্কা লাগলে যেমন হয় জলের বিষ। বিদাহী মানে অত্যন্ত কষ্টদায়ক। রুক্ষ যেমন ভীষণভাবে জিহ্বায় গেলে বা মুখের মধ্যে গেলে খুব কষ্ট দেয় মুখকে, আমরা চিবুই বটে, কিন্তু আমাদের কাছে এগুলো খাদ্য বলে মনে হয় না, এগুলো সব রাজসিক আহার। রুক্ষ রুক্ষ এগুলো সব রাজসিক আহার। রাজস আহার অতি কটু, অতি অম্ল, অতি লবণাক্ত, অতি উষ্ণ, অতি তীক্ষ্ণ, অতি বিদাহী, অতি দুঃখ, শোক এবং রোগ উৎপাদক, এ সমস্ত আহার হলো রাজস আহার, রজগুণময় আহার। অর্থাৎ কাম্য হলো সত্যগুণময় আহার গ্রহণ, উদ্দেশ্য হলো সত্যগুণময় আহার গ্রহণ, যাতে ভেতরে সত্যগুণের ক্রিয়াটা বাড়ে। জাত জামং গতরসং পুতি উদ্দূষিতং চ উচ্ছিষ্টমপি চামেধ্যং ভোজনং তামস তামসপ্রিয়ম। প্রহর অতীত হয়ে গেছে, অর্থাৎ বাসি, অনেক অনেকক্ষণ সময় বার পার হয়ে গেছে, রস নষ্ট হয়ে গেছে, শুকিয়ে গেছে, অর্থাৎ বেশি শুকনো হয়ে গেছে, খাদ্য নয় এগুলো, এগুলো সব তামসিক আহার। বুটি পচন ধরে গেছে, বাসি, গন্ধ অন্যরকম একটা স্বাদ এসে গেছে, এগুলো কিন্তু খাদ্য নয়, এগুলো কখনোই খাদ্য হিসেবে গ্রহণ করা উচিত নয়, ক্ষতি হবে তার। কারণ এটো এটো খাওয়ার কখনোই উচিত নয়। অমেধ্য, যে যে বস্তুগুলো শাস্ত্রে নিষেধ করা হয়েছে, এগুলো খেও না, এগুলো খেও না, এগুলো খেও না, সেগুলোকে অমেধ্য বলে। এগুলো হলো তামসিক আহার। আহার শুদ্ধিটা ভীষণ দরকার। শাস্ত্র বলেছেন আহারও শুদ্ধ সত্যশুদ্ধি, সত্যশুদ্ধ ধ্রুবাস্মৃতি, ছান্দোগ্য উপনিষদের কথা। আহার শুদ্ধি হলে সত্যগুণের শুদ্ধি হয়, আর সত্যগুণের শুদ্ধি হলে মানে সত্যগুণ ভেতরে বাড়লে ঈশ্বরের স্মৃতিটা ফিরে আসে। যে স্মৃতি থেকে আমরা দূরে চলে গিয়েছি সেই স্মৃতিটা আমাদের ফিরে আসে। অতএব তার জন্য আহারটা কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে খুব গভীরভাবে চিন্তনীয় বিষয়, যে কি খাবো কি খাবো না, কি খাবো কি খাবো না। খিদে পেলে হয়তো যা খুশি তাই খেয়ে নিলাম তা নয়, কিন্তু এতে ক্ষতি হয় আমাদের, ক্ষতি হচ্ছে, সমাজের ক্ষতি হয়, ব্যক্তির ক্ষতি হয়, পরিবারের ক্ষতি হয়, মানুষের মধ্যে উগ্রতা এসে যায়, নম্রতা নষ্ট হয়ে যায়, বিনয় নষ্ট হয়ে যায়, ভালোবাসা নষ্ট হয়ে যায় এক আহারের কারণে। অথচ আমাদের চারদিকের আহারগুলো দেখবেন হয় তামসিক নয় চরম রাজসিক, এই হচ্ছে আহার। সাত্ত্বিক আহার কোথায়? কেন আমাদের ঘৃতান্নকে, কেন আমাদের এই সেদ্ধ অন্ন, ঘি ঘৃতযুক্ত সেদ্ধ অন্নকে এত গুরুত্ব দেওয়া হয়েছে? এটা সাত্ত্বিক আহার, শরীরে গিয়ে কোনো ক্ষতি করবে না, ভেতরে সব সময়ের জন্য এই অন্ন, এই খাদ্য উপকার এনে দেবে, উপকার করবে। তার থেকেও বড় কথা হলো অন্নটা কে জোগাড় করছে সেটাও দেখতে হবে। যদি বিপথে, উৎপথে, চিৎপথে অন্ন জোগাড় হয়, সে অন্ন কিন্তু ক্ষতি করবে। যাত্রার কাছে অন্ন খেতে নেই, যাত্রার কাছে অন্ন চাইতে নেই, যাত্রার কাছ থেকে অন্ন নিয়ে এসে কখনোই রান্না করতে নেই, মনে রাখতে হয়। এই জন্য ঠাকুরকে দিয়ে তার প্রসাদ গ্রহণ করতে হয়, যাতে অন্ন দোষটা নষ্ট হয়ে যায়। অন্ন দোষ, অন্নের মধ্যে দোষ ঢুকে যায়, সেই দোষটা যাতে নষ্ট হয় তার জন্য ঈশ্বরকে দান করে তার প্রসাদ রূপে অন্ন গ্রহণ করতে হয়, তবেই মানুষের জীবনের উপকার। এ নিয়ে আমি একটা আলোচনা রাখবো, আজ এই পর্যন্তই রাখলাম। আপনারা যারা শুনছেন, আমি কয়েকদিন বসতে পারিনি একদম, আমারই সময় সময়ের অভাব হয়ে গিয়েছিল, অতএব প্রত্যেকে আমাকে একটু সুযোগ দেবেন, একটু আশীর্বাদ করবেন যাতে আমি তাড়াতাড়ি বিষয়টা এগিয়ে যেতে পারি। আর তো প্রায় গীতার সমাপ্তি পর্যায়ে এসে যাচ্ছি, আমরা একটুখানি চেষ্টা করব যাতে তাড়াতাড়ি এগোতে পারি। জয় নিতাই, জয় গৌর সুন্দর, জয় শ্রীমদ্ ভগবদ গীতা।